আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভালো আছেন? আবার
আবার চলে আসলাম রক কালেকশন থেকে আপডেট কিছু কালেকশন নিয়ে। জানুয়ারির জন্য ভালো ডিসকাউন্ট থাকবে, নতুন কিছু দেখাবো। সব প্রোডাক্টের ভিতরে একটা করে ফিতা ফ্রি পাবেন। তারপর আমি দেখি আছে অ্যাডিডাসের একটা আছে, কালার আছে তিনটা।
দেখাই।
এই যে কালার দেখাই আমি, এই যে কালার, তিনটা কালার। ওগুলোর প্রাইস থাকে মাত্র 2500 টাকা, প্রাইস থাকে মাত্র 2500। তারপরে একটা আছে অ্যাডিডাসের, অনেক হালকা, এটা কালার আছে চারটা। একটা আছে, একটা আছে, একটা আছে, তারপরে একটা আছে কালোর ভিতরে একটা আছে। এই কালারটা খুবই সুন্দর একটা কালার। এগুলোর প্রাইস থাকে মাত্র 2700 টাকা, 2700। সব জুতার সাথে একটা করে ফিতা পাবেন। তারপরে এই একটা আছে এয়ারফোর্সের, খুবই চমৎকার, রানিং একদম নতুন আসছে। এই যে পুরোটা একটু কাজ করা, ঠিক আছে। এগুলো কোয়ালিটিও ভালো, 1:1 গ্রেডের। এটার প্রাইস থাকে মাত্র 3500 টাকা, 1:1। এটার সাথে একটা ফিতা থাকবে, বক্স থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। তো দেখেন, আগে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, ঘরোয়া হোটেলের নিচে। দোকান নাম হলো রক কালেকশন। এই একটা আছে এয়ারফোর্সে, এটা আসছে নতুন, এটা দুইটা কালার, একদম 1:1 গ্রেডের, দুইটা কালার, চমৎকার দুইটা কালার। এগুলোর প্রাইস থাকে মাত্র 3500 টাকা। তারপরে এই একটা আছে রুইস বাটনের, এগুলো কোয়ালিটি ভালো, এটার প্রাইস থাকে মাত্র 2500 টাকা। তারপরে এই একটা আছে, কালার আছে, অনেক কালার আছে। তারপরে এই একটা আছে, এটার প্রাইস থাকে মাত্র 2500। তারপরে এই একটা আছে, এগুলো সব প্রোডাক্টের সাথে একটা করে ফিতা পাবেন, ঠিক আছে। এই একটা আছে, এটার প্রাইস থাকে মাত্র 2500 টাকা। কালার আছে এয়ারফোর্সের। এই যে একটা আছে ডিওরের, একদম আপডেট, খোদাই করা লেখা আছে ডিওর। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। তারপরে এই একটা এয়ারফোর্স ওয়ান, খুবই চমৎকার, একদম রানিং চলতেছে, নতুন একটা কালার। এটার প্রাইস থাকে মাত্র 2200 টাকা, মাত্র 2200। এটা কোয়ালিটিও ভালো, ওএম গ্রেডের। তারপরে টেবিস স্কোয়াডের একটা আছে, এটার ভিতরে আজকে ধামাকা অফার দিয়ে দিব। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা একদম। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 2200 2500 টাকা, এটা মাত্র দিয়ে দিব আজকে 1200 টাকা। একটা কালারই আছে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এই একটা আছে জর্ডানের 23, একদম আপডেট একটা, একদম খোদাই করা লেখা আছে, খুবই চমৎকার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 4000, এর প্রাইস থাকবে 4000। তারপরে জর্ডান 4 একটা আছে প্যারিস, প্যারিসটার প্রাইস থাকবে মাত্র 2500। তারপরে একটা আছে মিলিটারি ব্ল্যাক, এটারও প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। আর কালার আছে, এই একটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র 2500।
এই একটা আছে, এটা একদম এই যে আপডেটটা সিলভার ভার্সনটা, এটার প্রাইস থাকে মাত্র 2800 টাকা। এটার প্রাইস 2800। 97 অনেকগুলা কালার আছে, একদম রানিং কালার গুলা। এই একটা আছে ফুল ব্ল্যাক, তারপরে এই একটা আছে হোয়াইট। 97 আজকে প্রাইস থাকে মাত্র 3300 টাকা। অনেকগুলা কালার আছে, এটা একটা আছে একদম 1:1 এর, গুলা কোয়ালিটি ভালো, কালোটার থেকে এটার কোয়ালিটি আরো ভালো। তারপর এটা দিয়ে দেবো মাত্র 3300। এই একটা আছে, ওগুলার প্রাইস থাকে 3300 টাকা। এই একটা আছে, ওগুলার প্রাইস থাকবে 3300। তারপরে শীতের ভিতরে কালেকশন আছে কেটস, যারা রানিং করতে চায় হাঁটাহাঁটির জন্য তার জন্য এটি বেস্ট হবে। দুইটা কালার একদম আপডেট আছে নতুন, দুটা কালার প্রাইস থাকে মাত্র 2500 টাকা। যেটা নেন মাত্র 2500। সাইজ 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এই একটা আছে নাইকের, একদম হালকা, দুইটা কালার, এটার প্রাইস থাকবে 2000 টাকা, মাত্র 2000। তারপরে এই একটা আছে একদম হালকা, এগুলো যেমনি খুশি পরবেন, একদম সফট। এটার প্রাইস থাকবে 1500, দুইটা এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। একদম ভিয়েতনামের একদম হালকা লাইট ওয়েট। তারপরে হাইনিকের অনেকগুলা কালেকশন আছে। হাইনিকের যারা হাইনিক পরতে চান শীতের ভিতরে, এই যে ডিওরটা একদম খোদাই করা লেখা আছে একদম ইয়া সহ, এটার প্রাইস থাকে মাত্র 2200 টাকা। ডিওরটার প্রাইস থাকে 2200। তারপরে এই একটা আছে এয়ারফোর্সের ওয়ান কালার আছে, এই একটা কালার, এগুলোর প্রাইস থাকবে 1700। এগুলোর প্রাইস থাকবে 1700। কালার আছে তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর রক কালেকশনের ভিডিও দেখবেন।